এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
মাঠের বুকে আগুন জ্বলে, স্বপ্নেরা মিশে যায় দলে দলে, তুমুল উন্মাদনা চারপাশ জুড়ে, জয়ের খোঁজে কেউ পিছিয়ে না পড়ে। ব্যারিস্টার আনোয়ার হোসেন টুর্নামেন্ট, জয়ের গান বাজবে অনবরত, উল্লাসে ভাসবে পুরো মাঠ। রাতটা হবে সবার স্মৃতির গল্প। বোলিং ব্যাটিং ডিলিং এ ঝড়, জয় স্বপ্নে ভরে উঠুক ভোর, হৃদয়ে রঙিন আলো ছড়ায়, ক্রিকেটের ধ্বনি সব বাধা ভালে। একসাথে সবাই লড়ে, হৃদয়টা চলে জ্বলে। ব্যারিস্টার আনোয়ার হোসেন টুর্নামেন্ট, জয়ের গান বাজবে অনবরত, উল্লাসে ভাসবে পুরো মাঠ। রাতটা হবে সবার স্মৃতির গল্প।
ওয়েল, আমার তো দারুণ লাগছে এইরকম গ্রামে গঞ্জে মাঠ এক সময় ছিল না, এখনো কমে যাচ্ছে, বাট এইটা অসম্ভব ভালো একটা মাঠ। আমি আগে ভাবিনি আসার আগে যে এরকম একটা সুন্দর মাঠ গাগলি গ্রামে অবস্থান করছে। আর খেলার তো পুরো অংশ আমি দেখতে পারিনি, কিছু অংশ আমার দেখার সুযোগ হয়েছে, তাতে খুবই ভালো লেগেছে। খেলাধুলায় যে ছেলেপেলেরা এখন আগ্রহ হচ্ছে এবং তাদের যে ইন্টারেস্ট দেখলাম, তাতে আমি অভিভূত।
উল্লাসে ভাসবে।